নির্ভর করে যাদের তাদের ভোট দিয়ে আমরা ক্ষমতায় এসেছিলাম, তাদেরকে আমরা এইরকম ভাবে তাদের সঙ্গে বেইমানি করছি, পরিষ্কার ভাষায় বেইমানি করছি। আমরা বলতে চাইছি, আজকেও বলছি, আমরা এখান থেকেও বলছি যে প্রকৃত নাগরিক, বৈধ নাগরিক এর সংজ্ঞা দিয়ে যান। যারা বলছেন এই মাইকে এসে দিয়ে যান প্রকৃত নাগরিক কে, বৈধ নাগরিক কে। আমরা যখন বলছি, আমাদের যারা যে সামান্য কজন মানুষ এর বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে আপনারা ব্লক করে দিচ্ছেন না, মৌলিক অধিকারে হস্তক্ষেপ করছেন। ভারতবর্ষের ইতিহাসে বারবার দেখা গেছে, বারবার ভাববেন না। আপনাদের আমরা কত কত ঘটনা মনে করাবো। কিছুদিন আগে যখন সংসদে বিরোধী দলের রাহুল গান্ধী সমেত আমাদের তৃণমূল সাংসদরা যখন ওই যন্তর মন্তর থেকে যখন সংসদ ভবনের দিকে এগোচ্ছে, তখন তাদের মেরে ধরে বাসে তুলেছিল, এক সাংসদ অজ্ঞান হয়েছিল। এই যে অসম্মান, এই যে 10 কোটি মানুষের, 10 লক্ষ মানুষের প্রতিনিধিদের অসম্মান, আমরা আটকে উঠেছিলাম, আমরা আটকে উঠেছিলাম। বিজেপি যেটা করছে এটা করতে পারে না। আমার প্রতিনিধি আমার সংসদের সঙ্গে, সে তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, রাহুল গান্ধী হোক, যিনি হোক, করতে পারেন না এটা। তখন আপনারা কি বলেছিলেন? আর আজকে যখন কেন ব্লক করছেন, কেন ব্লক করছেন, কেন সংবিধানের এই ধারাকে আপনারা উল্লঙ্ঘন করছেন, জবাব আপনাদের দিতে হবে। আমি করজোরে একটি কথা বলতে চাই মুখ্যমন্ত্রীকে, আপনারা যেটা বলছেন এই যে এসআইআর, এই দেশবাসীকে নিয়ে এই খেলা খেলবেন না। যে মানুষ আছে, যেভাবে কৃষক আন্দোলনের কৃষক বিল, কৃষকরা যেভাবে প্রতিবাদ করেছিল, রাস্তা বন্ধ করে দিন, জনজীবন স্তব্ধ করে দিন, সমস্ত মানুষ যদি নামে আপনারা কোনো কিছু করতে পারবেন না। কমলদা বলে গেছেন 2 থেকে 3% মানুষ যদি রাস্তায় নামে আইন ফেরত দিতে বাধ্য হবে, আইন ফেরত দিতে বাধ্য হবে। এনআরসি মুভমেন্ট খেয়াল রাখুন। কিন্তু আপনারা ভাবছেন অদ্ভুতভাবে পাল্টা একটা প্রচার করছে প্রত্যেকটা দল যে আমরা ক্যাম্প করব, প্রত্যেক কেউ তৃণমূল বলছে আমরা ক্যাম্প করব, আমরা আপনাদের সুরাহা দেবো, আমরা আপনাদের সুরাহা দেবো, বাকি কাউকে কিছু করতে দেবেন না আপনারা। তার নমুনা হচ্ছে এই যে ফেসবুক ব্লক করে দেওয়া।